ডেইলি প্রেজেন্টেশনের কাজে অনেকেই আমাদের কাছে ডিটাচড ল্যাপটপ চান। ডিটাচড একটি ল্যাপটপ আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখন এই প্রোডাক্টটি কিন্তু সম্পূর্ণ ট্যাব হয়ে গেছে, ট্যাব মোডে আমাদের হাতে আছে প্রোডাক্টটি এবং ট্যাব হিসেবে এটি ইউজ করা যাবে। আবার আমরা চাইলে এই কিপ্যাডটি অ্যাটাচ করে আমরা এটিকে ল্যাপটপ মোডে আমরা নিয়ে আসতে পারবো। Elite X2 G4 model নামে Intel 8 generation Core i5 processor এবং প্রাইমারি Memory থাকবে 8 GB DDR4, storage capacity থাকবে 256 GB NVMe SSD, 12.5 inch screen সাইজের একটি ডিসপ্লে, গ্রাফিক্স থাকবে Intel UHD graphics, type C তিনটি পোর্ট দেখছি, থান্ডারবোল্ট, তার পাশাপাশি তিনটি পোর্ট দেখা যাচ্ছে, up and down volume controller পাচ্ছি, পাওয়ার বাটনটা পেয়ে যাচ্ছি, ক্যামেরা পাচ্ছি, ফ্রন্ট ক্যামেরা আমরা এখানে পেয়ে যাচ্ছি। যেহেতু 2 in 1 laptop, price আমরা রাখছি মাত্র 32,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag.
New Elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় 936 নম্বর শপি কম্পিউটার জোন।